সালামু আলাইকুম। আমি কুয়েত থেকে বলতেছি, আমি হাউস ড্রাইভারি চাকরি করি এখানে। তো আমি আজকে মনে করলাম না একটা ভিডিও ধারণ করি। এখানে ভিডিওটা ধারণ করার উদ্দেশ্যটা হচ্ছে, আমি যে গাড়িতে বসে আছি এটা একদম বিএফি গাড়ি, এটা ফোর্ড গাড়ি, ফুন্ডা কোম্পানি, ফোর্ড কয় এটারে, বক্স গাড়ি কয় আর কি। বক্স গাড়ি, আপনার সিট আছে এখানে, ধরুন পিছে তিনটা, নটা সিট আছে, সামনে একটা সিট আছে, 10-12 জন বসতে পারে অনুমান। কিন্তু এখানে আপনি সামনের ড্যাশবোর্ডগুলো এরকম, আপনি এখানে এলইডি একটা আছে, এটা হচ্ছে লোকেশন সেট করে দিলে লোকেশনের মাধ্যমে আপনি গাড়িটা জায়গা বরাবর চালাতে পারবেন। তারপর এটা হচ্ছে ডিসপ্লে, আপনার গাড়ি স্পিড, তেলের ডিসপ্লে। তো এখানে অনেক গাড়িটার মধ্যে অনেক কিছু আছে, আপনার মানে কি নাই সবই আছে। মানে এক কথা, এটা হচ্ছে পুশ স্টার্ট এই গাড়িটা। আর এটার আপনার যারা চালায় এরা কিন্তু রোডে যদি চালায় মনে করতে হবে যে আপনার কীভাবে বলি প্রকাশ করি, মানে আপনার বিমানের ফিস করব, বিমানে আপনার এরোপ্লেনের মধ্যে উঠলে যেরকম বসে থাকলেন কোনো জাকরানি কিছু নাই, একদম খালি উঁচে নিচে একটা জাকরানি পড়ে। যারা বিমান চড়ছেন তারা জানবেন, যখন ল্যান্ড করে তখন জাকরানি পড়ে, আর আকাশ কাটলে তখন আকাশের মধ্যে মেঘের কারণে একটু জাকরানি পড়ে। সেম গাড়িটাতে এরকম, এটা গাড়ির মধ্যে যত স্টিয়ারিং আছে, গাড়ির সিট বলেন, গাড়িদের স্টিয়ারিংয়ের মাধ্যমে একদম কন্ট্রোলে থাকে, মানে আপনার শরীর একদম জাকরাইবে না। আর এটা যদি ব্রেক করতে যায় একদম স্মুথ। তো যারা এইসব গাড়ি চালাইছে তারাই বুঝবে একমাত্র। তো আমার কপালে একবার জুটছে, আমি এখন চালাইতেছি। তো আমি এরকম গাড়ি চালাইনি, কারণ আমি যে বাসা চাকরি করতেছি এরা একদম মেন কুয়েতি। আর এদের মনে করেন গাড়িগুলো তো কোম্পানিরা দেয় আপনার বিভিন্ন লোনের মাধ্যমে, তো এদের তো মাসিক বেতন আগে লোন থেকে টাকা চলে যায়। তো এরা এইসব দামি দামি গাড়ি কিনিয়ে এলায়, এর মধ্যে কোনো গায়ে লাগে না। এই গাড়িটার দাম নয় বাংলা নয় 80 লাখ টাকার মতো হইব। 80 লাখ কি আরও বেশি হবে সম্ভাবনা, এটা তো আমি আমার গাড়ির সম্বন্ধে দামের সম্বন্ধে কোনো আইডিয়া নাই। তারপরেও আমি কিছু পুরানা গাড়ি বাংলাদেশে ভিডিও দেখছি, ওই রকম আইডিয়া করে বললাম আর কি, 80 লাখ 90 লাখ টাকা এরকম, মনে করেন 1 কোটি টাকার গাড়ি এটা। তো এই 1 কোটি টাকার গাড়ির মধ্যে আমি এখন বসে রয়েছি। তো আমার এই সিটটা হচ্ছে এরকম, আপনার আমি ক্যামেরা ব্যাক ক্যামেরা দিলে কিন্তু ঝাপসা দেখা যায়, কারণ আমার ক্যামেরাটা এই মডেল ভালো না, আমি কম দামি মোবাইল ইউজ করি তো। তো এই চতুর্দিকে এরকম গাড়ির কন্ডিশন। তো এটা অটো গিয়ারের গাড়ি, অটো গিয়ারের গাড়ি। তো এই ভিডিওটা ভালো লাগলে আমার মানে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমি এটা স্মৃতি হিসাবে ভিডিওটা রাখলাম ইউটিউবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে কথা হবে।